Trainee recruit constable T R C পদে নিয়োগ পরীক্ষা অক্টোবর দু হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল প্রকাশ। একশো বিশ টাকায় চাকরি পেলেন একত্রিশ জন নারী পুরুষ। সেবার ব্রতে চাকরি এই স্লোগানে বাংলাদেশ পুলিশ রাজবাড়ী জেলায় নিয়োগযোগ্য শূন্যপদের বিপরীতে শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার মাধ্যমে Bangladesh police trainee recruit constable T R C পদে নিয়োগ অক্টোবর দু হাজার চব্বিশের চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। ড্রিলশেড পুলিশ লাইন্স রাজবাড়ীতে টিআরসি পদে নিয়োগ পরীক্ষার সকল ধাপ অতিক্রম করে যারা চূড়ান্ত পর্যায়ে এসেছে তাদের মেধাক্রম অনুযায়ী চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন নিয়োগ বোর্ডের সভাপতি জনাব মোসাম্মদ শামীমা পারভিন, পুলিশ সুপার রাজবাড়ী। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের জেলা পুলিশের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হয়। শতভাগ মেধা, যোগ্যতা ও স্বচ্ছতার মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থী অনেকে এ সময় আবেগপ্রবণ হয়ে পড়েন এবং অশ্রুসিক্ত নয়নে তাদের বাংলাদেশ পুলিশে যোগদানের অনুভূতি ব্যক্ত করেন। উত্তীর্ণ প্রার্থীদের আগামী দিনে সেবার ব্রতে চাকরি এ মহান ব্রতে উজ্জীবিত হয়ে সততা, দেশপ্রেম এবং পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের মাধ্যমে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল রাখার আহ্বান জানান পুলিশ সুপার রাজবাড়ী। এ সময় আরও উপস্থিত ছিলেন রাজবাড়ী জেলার টিআরসি নিয়োগ বোর্ডের সদস্যবৃন্দ, জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ ও নিয়োগ ডিউটিতে নিয়োজিত পুলিশ সদস্যগণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।